বৃষ্টিতে ভেজা সাদামাটা শাড়ি পরা মেয়েটি যখন দ্য রয়্যাল প্লাজা হোটেলের কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকল, রিসেপশনিস্ট জাহিদ নাক কুঁচকে তাকাল। এই হোটেলে তোমার কোনো কাজ নেই, সে ঠান্ডা গলায় বলল। মেয়েটি কিছু বলার চেষ্টা করলে জাহিদ নিরাপত্তারক্ষীকে ইশারা করল। ছ ঘণ্টা পর জরুরি স্টাফ মিটিংয়ে সেই মেয়েটি মাইক্রোফোনের সামনে দাঁড়াল। আমি রিয়া চৌধুরী, আপনাদের নতুন ম্যানেজিং ডাইরেক্টর। জাহিদের মুখ থেকে রং মুছে গেল। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি মুহূর্তের অহংকার একজনের পুরো জীবন ওলটপালট করে দেয়। জাহিদ কি তার চাকরি হারাবে, নাকি রিয়া তাকে দ্বিতীয় সুযোগ দেবেন? তার পরিবারের লোকানো গল্প কি? এবং শেষে রিয়ার যে সিদ্ধান্ত, সেটা আপনার চোখে পানি এনে দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পে আছে আবেগ, উত্তেজনা এবং একটি অপ্রত্যাশিত শেষ যা আপনি কখনো ভুলতে পারবেন না। শেষ পর্যন্ত থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনটি চাপতে ভুলবেন না। ঢাকার গুলশান এলাকায় অবস্থিত দ্য রয়্যাল প্লাজা হোটেল শহরের সবচেয়ে বিলাসবহুল পাঁচ তারকা হোটেলগুলোর একটি। চকচকে মার্বেল মেঝে, স্ফটিক ঝাড়বাতি আর দেয়ালে টাঙানো দামি শিল্পকর্ম সবকিছুই যেন চিৎকার করে বলে, এখানে শুধু বিত্তবানরাই স্বাগত। হোটেলের রিসেপশন ডেস্কে দাঁড়িয়ে জাহিদ হোসেন। পঁচিশ বছর বয়সী এই তরুণ গত তিন বছর ধরে এখানে কাজ করছে। দামি স্যুট পরা, জেল মাখানো চুল আর চোখে এক ধরনের ঔদ্ধত্য। জাহিদের কাছে এই চাকরিটা শুধু জীবিকা নয়, এটা তার পরিচয়। এই হোটেলে কাজ করার গর্ব সে সব সময় নিয়ে বেড়ায়, তার বন্ধুদের কাছে, পরিবারের কাছে, এমনকি ফেসবুকেও। তার মতে এই হোটেলে যারা আসে তারা সমাজের উচ্চ শ্রেণীর মানুষ, আর যারা উপযুক্ত নয় তাদের প্রবেশাধিকার নেই। সন্ধে ছটা বাজে, বাইরে মুষলধারে বৃষ্টি। ব্যস্ত দিন ছিল আজ। বেশ কয়েকজন বিদেশি অতিথি চেক ইন করেছেন, দুটো কর্পোরেট বুকিংও হয়েছে। জাহিদ একটু ক্লান্ত, কিন্তু তার মুখে সেই চিরচেনা আত্মতৃপ্তির হাসি। ঠিক তখনই কাঁচের দরজা খুলে একজন মেয়ে ঢুকল। মাথা থেকে পা পর্যন্ত ভেজা, হাতে একটা পুরনো ব্যাগ, পায়ে সাধারণ স্যান্ডেল, সাদা শাড়ি যার আঁচলটা কাদামাটিতে নোংরা, চুল এলোমেলো, মুখে কোনো মেকআপ নেই। মেয়েটির বয়স হবে তিরিশের কাছাকাছি। জাহিদ তার দিকে পাকাল, তার ভ্রু কুঁচকে গেল। মনে মনে ভাবল, এরকম মানুষ এখানে কি করতে আসে? মেয়েটি রিসেপশন ডেস্কের দিকে এগিয়ে এলো। জাহিদ তার কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, যেন মেয়েটিকে দেখতেই পাচ্ছে না। এক্সকিউজ মি, মেয়েটি নরম গলায় বলল। জাহিদ মুখ তুলল না, আরও কয়েক সেকেন্ড অপেক্ষা করাল। এক্সকিউজ মি প্লিজ, মেয়েটি আবার বলল, একটু জোরে। জাহিদ এবার তাকাল, তার চোখে বিরক্তি স্পষ্ট। ইয়েস, ঠান্ডা গলায় বলল। আমি মেয়েটি কথা শুরু করতেই জাহিদ তার কথায় বাধা দিল। আপনি ভুল জায়গায় এসেছেন, এটা পাঁচ তারকা হোটেল, এখানে এক রাতের রুম ভাড়া পনেরো হাজার টাকা থেকে শুরু। মেয়েটি শান্তভাবে বলল, আমি জানি, আমি আসলে।
এই হোটেলে তোমার কোনো কাজ নেই, জাহিদ কঠোর স্বরে বলল। তার ভয়েসে অবজ্ঞা ঝরে পড়ল। তুমি হয়তো ভিক্ষা করতে এসেছ, না হয় চাকরি খুঁজছ। এখানে কিছুই নেই তোমার জন্য, চলে যাও। মেয়েটির মুখে একটা হালকা হাসি ফুটে উঠল, কিন্তু তার চোখে কোনো রাগ নেই, কোনো প্রতিক্রিয়া নেই, শুধু একটা গভীর শান্তি। আমি বুঝতে পারছি, মেয়েটি নরম স্বরে বলল, তবে আমার মনে হয় একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। আমি যদি কোনো ভুল বোঝাবুঝি নেই, জাহিদ তার কথায় আবার বাধা দিল। আমি তিন বছর ধরে এখানে কাজ করছি, তোমার মতো মানুষকে আমি চিনি। এখন দয়া করে বেরিয়ে যাও, না হলে সিকিউরিটি ডাকতে হবে। পাশের সোফায় বসা দুজন বিদেশি অতিথি ঘটনাটা লক্ষ্য করছিল। একজন মাথা নাড়ল অস্বস্তি প্রকাশ করে। মেয়েটি একবার চারপাশে তাকালো, তারপর তার ব্যাগ থেকে একটা কার্ড বের করতে গেল। হাত থামাও, জাহিদ উঠে দাঁড়াল। সিকিউরিটি! দূরে দাঁড়ানো দুজন নিরাপত্তারক্ষী দ্রুত এগিয়ে এলো। এই মহিলাকে বাইরে নিয়ে যাও, জাহিদ আদেশ করল। মেয়েটি কিছু বলল না, শুধু মাথা নাড়ল। তারপর নিজেই ঘুরে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে গেল। নিরাপত্তারক্ষীরা তার পেছনে পেছনে গেল, নিশ্চিত করতে যে সে সত্যিই চলে যাচ্ছে। জাহিদ তৃপ্তির হাসি হাসল। রিসেপশন ডেস্কে ফিরে এসে বসল। তার সহকর্মী রিনা, যে পাশের ডেস্কে কাজ করে, তার দিকে তাকাল। জাহিদ, তুমি একটু কঠোর হয়ে গেলে না? রিনা আসতে বলল। কঠোর? জাহিদ হাসল। রিনা, তুমি নতুন বলে বোঝো না। এই হোটেলের একটা স্ট্যান্ডার্ড আছে। আমরা যদি এরকম মানুষদের ঢুকতে দিই, তাহলে আমাদের রেপুটেশন নষ্ট হবে, অতিথিরা অস্বস্তি বোধ করবে। রিনা আর কিছু বলল না, কিন্তু তার মনে একটা অস্বস্তি রয়ে গেল। ঘড়িতে তখন রাত সাড়ে দশটা। জাহিদ তার শিফট শেষ করে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন হোটেলের জেনারেল ম্যানেজার মিস্টার করিম দ্রুত পায়ে রিসেপশনে এলেন। তার মুখে উদ্বেগের ছাপ। জাহিদ, রিনা এবং বাকি সবাই এখনই মিটিং রুমে আসো, জরুরি স্টাফ মিটিং। এখন? রাত সাড়ে দশটার? জাহিদ বিস্মিত হল। হ্যাঁ, এখনই। পাঁচ মিনিটের মধ্যে সবাইকে সেকেন্ড ফ্লোরের কনফারেন্স রুমে চাই। মিস্টার করিমের স্বরে এমন কিছু ছিল যে কেউ প্রশ্ন করার সাহস পেল না। কনফারেন্স রুমে প্রায় চল্লিশ জন স্টাফ জড়ো হল। রিসেপশনিস্ট, হাউসকিপিং, রেস্তোরাঁর ওয়েটার, ম্যানেজার, সবাই। সবার মুখে প্রশ্ন, উদ্বেগ। জাহিদ সামনের সারিতে বসল। তার মনে হচ্ছিল হয়তো কোনো বোনাস ঘোষণা বা নতুন কোনো পলিসি। মিস্টার করিম মাইক্রোফোন হাতে মঞ্চে উঠলেন। তার পাশে দাঁড়িয়ে আছেন হোটেলের এইচআর ম্যানেজার। সবাইকে ধন্যবাদ এত রাতে আসার জন্য, মিস্টার করিম বললেন। আজ একটা বিশেষ দিন। আমাদের হোটেল চেনের কর্পোরেট অফিস থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। সবাই মনোযোগ দিয়ে শুনছে। গত ছয় মাস ধরে আমাদের হোটেল চেনের পারফরমেন্স রিভিউ চলছিল এবং আজ আমরা আমাদের নতুন ম্যানেজিং ডিরেক্টরকে স্বাগত জানাতে পেরে গর্বিত। করতালির শব্দ উঠল।
আমাদের নতুন ম্যানেজিং ডিরেক্টর মিস রিয়া চৌধুরী আজ সন্ধ্যায় আমাদের সাথে যোগ দিয়েছেন। তিনি আজ থেকেই তার দায়িত্ব শুরু করবেন। আমি তাকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। পাশের দরজা খুলে গেল এবং যে মুহূর্তটা ঘটল, জাহিদের মনে হল পুরো পৃথিবী থেমে গেছে। সেই মেয়েটি, সেই একই মেয়ে যাকে সে আজ সন্ধ্যায় অপমান করে বের করে দিয়েছিল। তবে এখন তার চেহারা সম্পূর্ণ ভিন্ন। চুল ঝরঝরে, পরনে কালো প্যান্টস্যুট, হাতে একটা ল্যাপটপ ব্যাগ, কিন্তু মুখটা একই, সেই শান্ত চোখ, সেই হাসি। রিয়া চৌধুরী মঞ্চে উঠলেন, মাইক্রোফোন হাতে নিয়ে সবার দিকে তাকালেন। জাহিদের বুক ধরফড় করছে, তার হাত ঠান্ডা হয়ে গেছে, মাথায় হাজারটা চিন্তা ঘুরছে। এটা হতে পারে না, এই মেয়েটি নিশ্চয়ই অন্য কেউ। না, এটা নিশ্চয়ই অন্য কেউ। কিন্তু সব সন্দেহ মুছে গেল যখন রিয়া কথা বলা শুরু করলেন। শুভ সন্ধ্যা সবাইকে, আমি রিয়া চৌধুরী। আজ থেকে আমি এই হোটেলের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব নিচ্ছি। তার কণ্ঠস্বর দৃঢ় কিন্তু নরম, যেমন ছিল রিসেপশনে। আমি জানি আপনারা হয়তো ভাবছেন, কে এই নতুন মুখ? আমি গত আট বছর হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করছি। সিঙ্গাপুর, দুবাই এবং লন্ডনের বিভিন্ন পাঁচ তারকা হোটেলের অভিজ্ঞতা অর্জন করেছি। কিন্তু আমার শিকড় এই মাটিতে, এই ঢাকা শহরে। জাহিদের মাথা ঘুরছে, সে বুঝতে পারছে না কি করবে। আজ আমার প্রথম দিন এবং আমি একটা বিশেষ পদ্ধতি অনুসরণ করি। প্রথম দিনে আমি সবসময় সাধারণ পোশাকে হোটেলে আসি, কোনো পরিচয় প্রকাশ না করে। পুরো রুম নিস্তব্ধ, সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছে। কেন? কারণ আমি দেখতে চাই আমার টিম কেমন। যখন তারা জানে না বস দেখছে, তখন তারা অতিথিদের সাথে কিভাবে আচরণ করে। কারণ সত্যিকারের চরিত্র প্রকাশ পায় যখন কেউ দেখছে না ভাবা হয়। রিয়া একটু থামলেন, তারপর তার দৃষ্টি সরাসরি জাহিদের দিকে গেল। আজ সন্ধ্যায় আমি এই হোটেলে এসেছিলাম, বৃষ্টিতে ভিজে, সাধারণ পোশাকে। জাহিদের মনে হল মেঝে তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। এবং আমি কি দেখলাম? রিয়ার কণ্ঠস্বরে এখন একটা কঠোরতা এলো। আমি দেখলাম বাহ্যিক চেহারা দেখে মানুষকে বিচার করা। আমি দেখলাম অপমান। আমি দেখলাম একজন স্টাফ সদস্য যে একজন সাধারণ পোশাকের মানুষকে এমনকি তার কথা শোনারও সুযোগ না দিয়ে বের করে দিল। জাহিদের হাত কাঁপছে, তার মুখ থেকে সব রক্ত মুছে গেছে। চারপাশে সবাই ফিসফিস করছে। কিছু মানুষ জাহিদের দিকে তাকাচ্ছে।
রিনা জাহিদের কাঁধে হাত রাখল। তুমি কি করেছিলে? সে ফিসফিস করে জিজ্ঞেস করল। জাহিদ কোনো কথা বলতে পারল না, তার গলা শুকিয়ে গেছে। এই হোটেলের মূল মূল্যবোধ কি? রিয়া প্রশ্ন করলেন। আমাদের ওয়েবসাইটে লেখা আছে প্রতিটি অতিথিকে সম্মান ও মর্যাদার সাথে আপ্যায়ন করা, কিন্তু আজ আমি সেটা দেখিনি। এবার মিস্টার করিম উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, মিস রিয়া, কোন স্টাফ সদস্য?
জাহিদ হোসেন, রিয়া নাম উচ্চারণ করলেন। জাহিদের মনে হল তার বুকে বজ্রপাত হল। জাহিদ, দয়া করে উঠে দাঁড়াও, রিয়া বললেন। সবার চোখ জাহিদের দিকে, চল্লিশ জোড়া চোখ, বিচারের দৃষ্টি, কৌতূহলের দৃষ্টি। জাহিদ কাঁপা পায়ে উঠে দাঁড়াল, তার মাথা নিচু। আমার দিকে তাকাও, রিয়া বললেন। জাহিদ আস্তে আস্তে মাথা তুলল, তার চোখে পানি। গল্পের শেষটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাহিদ দাঁড়িয়ে আছে, তার পা যেন মাটিতে গেঁথে গেছে। চারপাশে সবাই তার দিকে তাকিয়ে, কেউ কেউ ফিসফিস করছে, কেউ মাথা নাড়ছে। রিনা তার পাশে বসে ফিসফিস করল, জাহিদ, তুমি সত্যিই ওই মহিলাকে বের করে দিয়েছিলে? জাহিদ কোনো উত্তর দিতে পারল না। তার মনে পড়ল সন্ধ্যের সেই মুহূর্তগুলো, কিভাবে সে এত আত্মবিশ্বাসের সাথে সিকিউরিটিকে ডেকেছিল, কিভাবে সে ভেবেছিল নিজে হোটেলের মর্যাদা রক্ষা করছে। তার মনে পড়ল মেয়েটির মুখে সেই শান্ত হাসি। সে কিছু বলতে চেয়েছিল, কিন্তু জাহিদ তাকে সুযোগ দেয়নি। তিন বছর। মঞ্চ থেকে রিয়ার কণ্ঠস্বর ভেসে এলো, জাহিদ, তুমি এখানে তিন বছর ধরে কাজ করছ, তাই না? হ্যাঁ ম্যাডাম। তিন বছরে তুমি কি শিখেছ? অহংকার, বাহ্যিক চেহারা দেখে মানুষকে বিচার করা। জাহিদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আহ আমি আমি ক্ষমা চাই ম্যাডাম। মঞ্চের পাশে দাঁড়ানো মিস্টার করিম অস্বস্তিতে পড়ে গেছেন। তিনি জাহিদকে একজন দক্ষ কর্মী হিসেবে চিনতেন, কিন্তু আজকের এই ঘটনা। রিয়া জাহিদের দিকে তাকিয়ে রইলেন কয়েক সেকেন্ড, তারপর বললেন, তুমি জানো কেন আমি বৃষ্টিতে ভিজে এসেছিলাম? জাহিদ মাথা নাড়ল। কারণ আমার গাড়ি রাস্তায় বিকল হয়ে গিয়েছিল এবং আমি সিদ্ধান্ত নিলাম ট্যাক্সিতে না এসে হেঁটেই হোটেলে আসব, ইচ্ছেকৃতভাবে। কারণ আমি দেখতে চেয়েছিলাম যখন কেউ গুরুত্বপূর্ণ মনে হয় না, তখন তার সাথে কিভাবে আচরণ করা হয়। পুরো রুমে পিনপতন নিস্তব্ধতা। এবং তুমি আমাকে হতাশ করেছ জাহিদ। শুধু তুমি নও, এই পুরো সিস্টেম আমাকে হতাশ করেছে। জাহিদের বুকের ভেতর কিছু ভেঙে পড়ল। তার মনে পড়ল তার পরিবারের কথা, বুড়ো মা, যিনি তার চাকরির জন্য এত গর্ব করেন, ছোট বোন যে এই মাসেই এসএসসি পরীক্ষা দেবে, তার বেতনই একমাত্র আয়। ম্যাডাম, প্লিজ, জাহিদ কান্না জড়িত স্বরে বলল, আমার একটা ভুল হয়েছে। আমি, আমার পরিবার, আমার মা। তোমার পরিবারের কথা বলছ? রিয়ার কণ্ঠস্বর কঠোর। আজ যাকে তুমি অপমান করে বের করে দিলে তার কি পরিবার নেই? তুমি কি একবারও ভেবেছ সে হয়তো সত্যিই কোনো জরুরি কারণে এসেছিল? জাহিদ মাথা নিচু করল। লজ্জায়, অনুশোচনায়, ভয়ে তার পুরো শরীর কাঁপছে।
পেছনের সারি থেকে একজন হাউসকিপিং স্টাফ ফিসফিস করল, জাহিদ সবসময়ই এরকম, গরিব দেখলেই এমন আচরণ করে। আরেকজন বলল, আমার সাথেও একবার খুব খারাপ ব্যবহার করেছিল, আমি নতুন ছিলাম বলে। মিস্টার করিম এবার বললেন, মিস রিয়া, জাহিদ আসলে একজন ভালো কর্মী। আজ হয়তো তার একটা ভুল। একটা ভুল? রিয়া করিমের দিকে তাকালেন। মিস্টার করিম, একজন মানুষকে অপমান করা, তার কথা না শুনে বিচার করা, এটা কি একটা ভুল? এটা চরিত্রের প্রশ্ন। রিয়া আবার জাহিদের দিকে তাকালেন। জাহিদ, তুমি কি জানো এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? জাহিদ কোনো উত্তর দিতে পারল না। মানবিকতা, রিয়া বললেন, সবার সাথে সমান আচরণ করার ক্ষমতা। তুমি সেটা আজ দেখাতে ব্যর্থ হয়েছ। রিয়া একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপর মিস্টার করিমের দিকে তাকালেন। আমাকে একটু সময় দিন, আমি সিদ্ধান্ত নিচ্ছি। জাহিদ দাঁড়িয়ে আছে, তার ভবিষ্যৎ ঝুলছে একটা সুতোয়। রিয়া মঞ্চে কয়েক পা এদিক ওদিক হাঁটলেন, তার মুখে গভীর চিন্তার ছাপ। পুরো কনফারেন্স রুম নিস্তব্ধ, শুধু বাইরের বৃষ্টির শব্দ। তারপর রিয়া ঘুরে দাঁড়ালেন। জাহিদ, তোমাকে আমি একটা প্রশ্ন করব, সত্যি করে উত্তর দাও। হ্যাঁ ম্যাডাম, জাহিদ কাপা গলায় বলল, আজকের ঘটনা যদি না ঘটত, যদি আমি তোমার বস না হতাম, তুমি কি তোমার ভুল বুঝতে পারতে? জাহিদ থামল। এই প্রশ্নের উত্তর সহজ নয়। সে চাইলে মিথ্যা বলতে পারত, কিন্তু রিয়ার চোখের দিকে তাকিয়ে সে বুঝল এখানে মিথ্যা চলবে না। না ম্যাডাম, জাহিদ মাথা নিচু করে বলল, আমি হয়তো বুঝতাম না, আমি ভাবতাম আমি ঠিকই করেছি। একটা দীর্ঘ নীরবতা। অন্তত তুমি সৎ, রিয়া বললেন, এবং সেটা গুরুত্বপূর্ণ। রিয়া আবার কয়েক সেকেন্ড চুপ থাকলেন। তারপর বললেন, জাহিদ, আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারি। তোমার আচরণ সেই শাস্তির যোগ্য। জাহিদের হৃদয় থেমে গেল। কিন্তু রিয়া বললেন, আমি বিশ্বাস করি দ্বিতীয় সুযোগে। সবার ভুল হয়। প্রশ্ন হল, ভুল থেকে তুমি শিখবে কিনা। জাহিদ মাথা তুলে রিয়ার দিকে তাকাল, তার চোখে অবিশ্বাস। আগামী তিন মাস তুমি প্রবেশন পিরিয়ডে থাকবে, রিয়া ঘোষণা করলেন। তোমাকে সব ডিপার্টমেন্টের ট্রেনিং নিতে হবে, হাউসকিপিং, কিচেন, মেইনটেনেন্স, সব জায়গায়। তুমি বুঝবে কিভাবে প্রত্যেকটা মানুষ এই হোটেল চালু রাখতে অবদান রাখে এবং তোমাকে কাস্টমার সার্ভিস এক্সেলেন্স কোর্স করতে হবে। জাহিদের চোখ দিয়ে কৃতজ্ঞতার অশ্রু গড়িয়ে পড়ল। Thank you madam, thank you so much. তবে মনে রেখো, রিয়ার কণ্ঠস্বর কঠোর হল, এই তিন মাসে যদি আর একটা একক অভিযোগ আসে, তাহলে দ্বিতীয়বার সুযোগ থাকবে না। আমি প্রমিস করছি ম্যাডাম, আমি বদলে যাব।
রিয়া সবার দিকে তাকালেন। আজকের এই ঘটনা সবার জন্য একটা শিক্ষা। আমরা একটা পাঁচ তারকা হোটেলে কাজ করি, কিন্তু প্রকৃত তারকা হলো আমাদের আচরণ, আমাদের মানবিকতা। বাহ্যিক চেহারা, পোশাক, টাকা এসব দিয়ে কোনো মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। রিয়া মাইক্রোফোন রেখে মঞ্চ থেকে নামলেন। যাওয়ার সময় জাহিদের পাশ দিয়ে যেতে যেতে থামলেন। আমি তোমার মধ্যে সম্ভাবনা দেখি জাহিদ, শুধু তোমাকে সেই সম্ভাবনা বের করে আনতে হবে। শিখো, বদলাও এবং একদিন তুমিও অন্যদের শেখাতে পারবে। জাহিদ মাথা নোয়াল। আমি আপনাকে হতাশ করব না ম্যাডাম। সেই রাতে জাহিদ যখন বাড়ি ফিরল, তার জীবন বদলে গিয়েছিল। সে একজন অহংকারী ছেলে হিসেবে অফিসে গিয়েছিল, কিন্তু ফিরেছিল একজন নম্র মানুষ হিসেবে, যে বুঝেছিল সত্যিকারের মর্যাদা আসে মানুষের প্রতি সম্মান থেকে, পদবি থেকে নয়। রিয়ার মতো সাহসী নারী এবং জাহিদের মতো পরিবর্তনের গল্প আমাদের শেখায় যে জীবনের দ্বিতীয় সুযোগ এবং মানবিকতার মূল্য কত বেশি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনটি চাপুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে বেল ক্লিক করুন, যাতে নতুন গল্প মিস না হয়। মন ছুঁয়ে যায় চ্যানেলে প্রতিদিন পাবেন এরকম হৃদয়স্পর্শী, শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প। আমরা বিশ্বাস করি প্রতিটি গল্পের মধ্যে লুকিয়ে আছে জীবনের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা।